যদি কোনো দিন কারোর সাথে কোনো সম্পর্কে জড়াও, তবে স্বার্থপরের মতো সম্পর্ক করো, নিঃস্বার্থ হয়ে কখনোই কোনো সম্পর্ক করো না। কি ভাবছেন, এ আবার কেমন ধরনের কথা? কি জানেন তো, যে মানুষটা কারোর সাথে সম্পর্ক করে নিজের চাওয়া পাওয়া ত্যাগ করে সব কিছু উজাড় করে দেয়, গল্পের শেষে সেই মানুষটাই বড্ড বেশি সস্তা হয়ে যায়। তাই গল্পের শুরুতেই নিজের চাওয়া পাওয়া বুঝে নিতে হবে। এই ধরো আমি যোগ্য মর্যাদা আর অধিকারের কথা বলছি। কি বলতো, তুমি যে মানুষটার জন্যে তোমার সব কিছু ত্যাগ করবে, সেই মানুষটাই তোমার ত্যাগটাকে তার অধিকার বানিয়ে নেবে আর তোমারই ত্যাগ দিয়ে তার চাওয়া পাওয়াগুলো মিটিয়ে নেবে। তোমার না চাওয়া না পাওয়াগুলো তার অভ্যাসে পরিণত করে তোমাকে একটা মূল্যহীন সহজলভ্য জড় পদার্থে পরিণত করবে। আর তখন যদি তুমি প্রতিবাদ করেছ তো মরেছ। আঘাতে আঘাতে তোমাকে জ্যান্ত লাশ বানিয়ে তুলবে। কটু কথা বলতে দুবার ভাববে না। তোমার প্রতিবাদ তখন চার দেওয়ালে বন্দি হয়ে রাতের বালিশ ভিজাবে। তাই প্রথম থেকেই নিজের চাওয়া পাওয়া প্রাপ্য অধিকার বুঝে নাও, নিঃস্বার্থ হয়ে নয়, স্বার্থপরের মতো মাথা উঁচু করে সম্পর্কে জড়িও। বুঝিয়ে দাও তুমিও মানুষ, তোমারও আত্মসম্মান আছে। তুমি সহজলভ্য কোনো পণ্য বস্তু নও, তুমি রক্তে মাংসে গড়া মানুষ।